এরপর আমরা সমস্ত অতিথিবৃন্দকে সমস্ত অতিথিবৃন্দকে সম্মাননা প্রদর্শন করতে চাই।
তোমরা একটা কাজ করে একটা একটা করে চেয়ার এগিয়ে যাও।
এটা আমাদের খুব ভালো লাগার একটা মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা চেয়ার দাও।
এখন সম্মাননা প্রদান করবেন প্রধান শিক্ষক মহাশয় উত্তরীয় পরিধান করিয়ে।
হ্যাঁ, এগিয়ে হ্যাঁ, ওরা বসবে না, আমাদেরকে কাকুই বললো যে ওইখানে চলো, এবার আমরা ওইখানে যাবো না, সেই জন্য বলছি।
সবাই ওদিক থেকে একটু করতালি দাও। এই সম্মাননা আমাদের সবার পক্ষ থেকে। উত্তরীয় প্রদানের মধ্য দিয়ে উত্তরীয় প্রদানের মধ্য দিয়ে আমরা প্রধান অতিথি, বিশেষ অতিথিকে বরণ করে নিলাম। এরপর অন্যান্য অতিথিবৃন্দকেও উত্তরীয় প্রদানের মধ্যে দিয়ে বরণ করে নেব। এখন আমাদের পরিচালন সমিতির সভাপতি রাজা দা প্রধান অতিথি।